বন্ধুরা, বর্তমানে loti হচ্ছে 80 টাকা কেজি, ঠিক আছে? তো এইখানে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে loti কচুর জাত আছে অনেকগুলো, ঠিক আছে? তার মধ্যে এটা হচ্ছে লতিরাজ বাড়ি একের। এই যে দেখেন বেগুনি রঙের একটা ফোঁটা আছে এখানে। আর এই গাছটার ডগা দিয়ে ছাড়া কিন্তু loti নিচের দিকে হয় না, ঠিক আছে? এটার সবসময় দুইটা থেকে তিনটা loti কিন্তু সবসময় পাওয়া যায়। যে এই যে ডগাগুলো থাকলেই দুইটা থেকে তিনটা loti সবসময় পাওয়া যায়। তো আরেকটা বিষয় দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে এই যে লতিগুলো দেখেন, এই লতিগুলো কিন্তু না খুবই দ্রুত লম্বা হয়, ঠিক আছে? মানে এত দ্রুত লম্বা হয় যে এটা মেডিসিন দিয়ে বড় করার কোনো প্রয়োজন হয় না। তো এই বিষয়টা আপনাদেরকে দেখানোর জন্য আমি করছি আজকে এই ভিডিওটা। আরেকটা হচ্ছে জাত, অন্য জাত, ওই জাতটা কিন্তু এর মতো হবে না, ঠিক আছে? ওই জাতটা আলাদা, এটা আলাদা। এটা কিন্তু শুকনো জমিতেও চাষ করা যায়, এটাই হচ্ছে এর একটা উপকার। তো এটার অনেকটা মানে গত বছর করে আমি সাফল্য করেছি, তো এবছর মোটামুটি ভালো একটা ইয়া পাওয়া যাবে আশা করা যায়। তো দেখা যাক, আমি কিন্তু এবার করেছি একটা অন্য একটা জাত, ওই জাতটা কিন্তু মোটামুটি ভালো ওইটাও। তো ওইটা আমি পরীক্ষা নিরীক্ষা করছি কীরকম হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক দিবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।